বন্ধুরা, ছবিতে যে বাবুকে দেখতে পাচ্ছেন, তো আমার এই বাবুর সমস্যা হচ্ছে, বাবি কি সমস্যা বলুন, বাবুর কি প্রবলেমের জন্য আসছেন?
বাবু থাকে সবসময়ের জন্য, বুঝছেন?
বাবু সবসময় অসুস্থ থাকে। বাবুর মেন কি সমস্যা, প্রস্রাবে কি সমস্যা আছে বলুন?
প্রস্রাব হয় প্রচুর পরিমাণে।
প্রচুর ঘন ঘন প্রস্রাব করে, মিনিটে মিনিটে প্রস্রাব করে, তাই বলেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এই বাচ্চার বয়স কয় বছর বলছেন?
সাড়ে সাত বছর।
সাড়ে সাত বছর। আচ্ছা, এই বাবুর প্রস্রাবে ইনফেকশন তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ।
মানে এমবিবিএস ডাক্তাররা তাই বলেছে নাকি?
হ্যাঁ।
এবং বাচ্চা কিছু খেতে পারে না এবং খাওয়ার প্রতি খুব অরুচি।
না, খাওয়ার প্রতি খুব অরুচি।
আচ্ছা, এই বাবুটা আপনার যখন জন্মগ্রহণ করেছিল তখন বাচ্চার বয়স মানে কয় মাসে বাচ্চা ডেলিভারি হয়েছিল?
সাত মাসে।
সাত মাসে। তখন বাবুর ওজন ছিল কতটুকু?
এক কেজি একশো গ্রাম।
একশো গ্রাম। আচ্ছা, বাবুর ওজন ছিল এক কেজি একশো গ্রাম। তো এই বাবুকে আপনি তখন নর্মালে ডেলিভারি করেছিলেন নাকি সিজারে?
সিজারে করছিলাম।
সিজারে করেছিলেন। তো এরপর থেকে বাচ্চা খায় না ঠিক মতো এবং একটুও খায় না। তো ওজনটা হচ্ছে বাবুর, বন্ধুরা আমি লিখেছি, বাবুর ওজন হলো চোদ্দো কেজি। আর ওনার আর একটা ছেলে, ছেলে বাবু, তার নাম হচ্ছে রিয়াদ শেখ, সে হলো চব্বিশ কেজি। তো এখানে বিশেষ করে আমি কেসটা দিচ্ছি যে এই সুমাইয়ার, যার ছবিটা আপনারা দেখলেন, এ বাচ্চা প্রচণ্ড ঘন প্রস্রাব করে এবং তার প্রস্রাবে ইনফেকশন এবং ক্ষুধা একবারে নেই, তাই তো ভাবি?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা প্রচণ্ড গরমে কষ্ট পায়, প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো?
হ্যাঁ।
প্রচণ্ড গরমে কষ্ট, প্রচণ্ড শীতে কষ্ট। তো এবং বাচ্চার পায়খানা শক্ত হয় কেমন? প্রচুর শক্ত, প্রচুর শক্ত।
প্রচুর শক্ত হয়।
আচ্ছা, এবং বাচ্চার ঘুম আসে কেমন?
ঘুম কম।
ঘুম কম। এবং বাচ্চার চুলকানি ঘা পাশা ছোটবেলায় হয়েছিল?
ছোটবেলায় ছিল, এখন আপাতত নাই।
নাই। এবং সেখানে ক্রিম লাগাইছিলেন, তাই তো?
হ্যাঁ।
সে বন্ধুরা আপনারা কেসটি দেখে নেবেন, কারণ ছোট বাচ্চা, এর তেমন কোনো কেস কিন্তু নেওয়া যায় না বা কেস কিন্তু বের করা যায় না, যেহেতু ছোট মানুষ সব কিছু বলতে পারে না। বাচ্চার হাতে পায়ে ব্যথা করে কেমন?
হাত পায়ে ব্যথা থাকে, আর খেলাধুলা করলে প্রচুর পরিমাণে ব্যথার কথা বলে।
ব্যথা থাকে। আচ্ছা, এবং বাচ্চা দুধ খায় কেমন?
দুধ তো খাইতেই পারে না এখন।
দুধ সহ্য করতে পারে না, তাই তো?
না।
দুধ বেশি পছন্দ করে কিন্তু খাইলে সমস্যা হয়।
হ্যাঁ।
আর ডিম কেমন পছন্দ?
ডিম খাই।
ডিম বেশি না কম খায়?
কম খাই।
ডিম কম না বেশি?
বেশি খাই, কিন্তু এখন খাইতে পারে না।
এখন খাইতে পারে না।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু ক্ষুধা নেই, ডিমটা পছন্দ করে কিন্তু এখন খাইতে পারে না বেশি।
হ্যাঁ।
আচ্ছা, অসুস্থতাই, তাই তো? আচ্ছা, এবং দুধ বেশি খায় কিন্তু খাইলে কি সহ্য করতে পারে না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং বাচ্চার মাংস কেমন পছন্দ?
মাংস পছন্দ করে।
বেশি পছন্দ।
হুম।
ঠান্ডা আইসক্রিম ফ্রিজে পানি টানি বেশি পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, এবং বাচ্চা বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং বাচ্চা কি খেতে পারে না বলছেন? ঠান্ডা পানি এবং দুধ সহ্য হয় না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমি কেসটি লিখেছি দেখুন। এবং এই রোগের আগে বাবুর কি হয়েছিল ছোটবেলায়? শ্বাসকষ্ট হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, এবং ওর বাবার কি রোগ আছে?
পাইলসের রোগ আছে, পাইলস মানে কি অশ্ব রোগ, তাই তো?
পাইলস। হুম হুম।
আচ্ছা, এবং আপনার কি রোগ ছিল?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট বা অ্যাজমা। এই বাচ্চার লিউকোরিয়া একটু ভাঙে, সেখানে একটু চুলকানি হয়, তাই তো?
হুম।
ছোট বাচ্চা, তারপর তার চুলকানি হয়। তো বন্ধুরা, আমি ওষুধটি কেন দিলাম এই ব্যাখ্যাটি দিচ্ছি, কারণ এই বাচ্চাকে মেন প্রবলেম হচ্ছে বাচ্চার সপ্তাহে কয়দিন জ্বর হয়?
সপ্তাহে তিন দিন জ্বর থাকে ওর।
তিন দিন জ্বর থাকে, মানে দুই দিন পর পর বা তিন দিন পর পর জ্বর আসবেই, তাই তো?
হুম হুম।
বন্ধুরা, এই মেডিসিনে দেখবেন এই বাচ্চার এই জ্বর থাকবে না, বাচ্চা আস্তে আস্তে সুস্থ হবে। তো আমি এই যে ছবি দেখতে পাচ্ছেন মামুনির, তো মামুনির যে দুই দিন পর পর বা তিন দিন পর পর সপ্তাহে দুই বা তিনবার জ্বর হয়, এই জ্বরটা দেখবেন থাকবে না। এবং বাবি, মামুনি ঘুরে বেড়ায় কেমন?
ঘুরতে পছন্দ করে।
ঘুরতে পছন্দ করে। আচ্ছা, রাগ আছে কেমন বাবুর?
রাগ আছে প্রচুর।
প্রচুর রাগ আছে। রাগের সময় বোঝাইলে রাগ আরও বাড়ে না রাগ কমে যায়?
রাগ বাড়ে বেশি।
বাড়ে। বন্ধুরা, তাহলে আপনারা বুঝলেন এই বাচ্চার যখন যা বলে তখন তাই করে, এবং বাচ্চা সোরিক, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী। আমি আশা করি এই রোগী ভালোর দিকে যাবে এবং সামনে মাসে আমি এই রোগীর ফলো আপ দেবো। তো ভাবি, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে ভাবি, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।